টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার লড়াই চলল শেষ ম্যাচ পর্যন্ত। মঙ্গলবার খেলতে নামা আফগানিস্তান এবং বাংলাদেশের যেমন সুযোগ ছিল, তেমনই এই ম্যাচের ওপর নির্ভর করছিল অস্ট্রেলিয়ার ভাগ্য। তিন দলের কাছে সুযোগ ছিল টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার। শেষ পর্যন্ত বাংলাদেশকে আট রানে হারিয়ে সেমিফাইনালে গেল আফগানিস্তান, ছিটকে গেল অস্ট্রেলিয়া বাংলাদেশ। সুপার এইটে ভারতের বিরুদ্ধে হারলেও অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের বিরুদ্ধে জিতল আফগানিস্তান। চার পয়েন্ট নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠলেন রাশিদ খানেরা। খেলতে হবে তাদের দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। সাতাশ জুন সকালে হবে সেই সেমিফাইনাল। সেই দিনই রাতে দ্বিতীয় সেমিফাইনাল খেলবে ভারত ও ইংল্যান্ড। তো টিম ইন্ডিয়া এখনও একটিও ম্যাচ হারেনি, পৌঁছে গেছে সোজা নকআউট স্টেজে। এখন একটা ভুল মানেই সোজা টুর্নামেন্টের বাইরে। তো ইংল্যান্ডের বিরুদ্ধে কেমন হবে প্লেয়িং ইলেভেন, যে যে দুর্বল জায়গাগুলো রয়েছে সেগুলো কি শুধরাতে পারবে ইংল্যান্ডের বিরুদ্ধে? সেমিফাইনালে যদি বৃষ্টিতে ভেস্তে যায় তাহলে কি হবে, সব কিছু জানবো এই ভিডিওতে। তোমার মতে টিম ইন্ডিয়া পারবে সেমিফাইনাল জিতে ফাইনালে উঠতে? নিচে কমেন্ট করে ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল এবং ফাইনালের জন্য অতিরিক্ত দিন রয়েছে, কিন্তু দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো অতিরিক্ত দিন রাখেনি আইসিসি। ভারত খেলবে এই দ্বিতীয় সেমিফাইনালেই, সেই ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে খেলবেন রোহিত শর্মারা। তো তোমাদের মতো আমারও মনে একটাই প্রশ্ন যে কেন এমনটা হলো? যদি প্রথম সেমিফাইনালে রিজার্ভ ডে আছে তাহলে দ্বিতীয় সেমিফাইনালে নেই কেন? আইসিসি জানিয়েছে বিশ্বকাপের ফাইনাল হবে উনত্রিশে জুন। ফাইনালে ওঠা দুটি দলকেই আঠাশ জুন নিয়ে যাওয়া হবে ব্রিজটাউনে। অর্থাৎ ফাইনালে ওঠা দুটি দলকে ওয়েস্ট ইন্ডিজের অন্য প্রান্তে গিয়ে খেলতে হবে, তাই আঠাশ জুন কোনো ম্যাচ রাখা হয়নি। যাই হোক, নেই যখন করার কিছু নেই, কিন্তু ম্যাচ ভেস্তে গেলে লাভ ভারতের, কারণ সুপার এইটে গ্রুপের শীর্ষে তারা সেমিফাইনালে উঠেছে। ইংল্যান্ড তাদের গ্রুপে দ্বিতীয় ছিল, সেই কারণে বাড়তি সুবিধা পাবে ভারত। খেলা ভেস্তে গেলে ফাইনালে চলে যাবেন রোহিত শর্মারা। বৃহস্পতিবার গয়ানায় অষ্টআশি পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে মাঠে খেলা সেখানকার নিকাশি ব্যবস্থা খুব ভালো নয়। ম্যাচের আগে যদি ভারী বৃষ্টি হয় তাহলে আউটফিল্ড ভিজে থাকতে পারে, সেক্ষেত্রে ম্যাচ শুরু হবে দেরিতে। ম্যাচের সময় বৃষ্টি হলে খেলার সম্ভাবনা তো নেই, ম্যাচ ভেস্তে যাওয়ার সম্ভাবনা তাই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অতিরিক্ত দিন না থাকলেও বেশি সময় দেওয়া হবে এই ম্যাচ করানোর জন্য। আইসিসি এবং cricket ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচের জন্য অতিরিক্ত চার ঘন্টা দশ মিনিট বরাদ্দ রেখেছে। বৃষ্টির জন্য খেলা শুরুর সময় পিছিয়ে যেতে পারে বা ওভার সংখ্যা কমানো হতে পারে, কিন্তু পরের দিন ম্যাচ আয়োজনের কোনো ব্যবস্থা নেই। তো এইবার আসি প্লেয়িং ইলেভেনের কথায়। যদি সত্যি বলতে হয় বন্ধুরা, এখনও অবধি ভারতকে ম্যাচ জিতিয়েছে বোলারেরা। ব্যাটসম্যানদের থেকে ভরসা করার মতো কাউকে পাওয়া যায়নি। কোনো ম্যাচে পান্ত রান করেছে, কোনো ম্যাচে হার্দিক, কোনো ম্যাচে সূর্যকুমার, এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তো রোহিত শর্মা একাই রান তুলেছেন। বাকিরা কিন্তু নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকছে। এখনও পর্যন্ত সেইভাবে বিরাট কোহলির ব্যাটে রান আসেনি, ওপেনিংটা ঠিকঠাক জমল না। কিন্তু এমন সিচুয়েশান যে ভারতের প্লেয়িং ইলেভেন চেঞ্জ করার কথা হয়তো ভাববে না ম্যানেজমেন্ট। সেমিফাইনালে যদি রোহিতের মতো এমন কেউ না খেলে তাহলে বড় স্কোর বানানো বা চেস করা কঠিন হবে ভারতের পক্ষে। তো যাই হোক, অপরিবর্তিত প্লেয়িং ইলেভেন থাকবে ভারতের। ওপেনিং করবেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। এরপর তিন নম্বরে ঋষভ পন্থ, চার নম্বরে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে শিবম দুবে, ছ নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে রবীন্দ্র জাদেজা, আট নম্বরে আকসার পাটেল, ন নম্বরে কুলদীপ যাদব, দশ নম্বরে আর্শদীপ সিং এবং এগারো নম্বরে জসপ্রীত বুমরা। তো দেখা যাক কাল কেমন খেলছে ভারত এবং ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠতে পারে কিনা এই দল নিয়ে। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.